শিলচর শহরতলির রামনগর আনোয়ার নোংরা জল পান করতে বাধ্য হচ্ছেন প্রায় 30,000 জনগণ। কারণ রামনগর আনোয়া থেকে পিএইচইর জল প্রকল্পে জল উত্তোলন করা সরবরাহ করা হয়। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রামনগর এলাকার সমাজসেবী আতাউর রহমান লস্কর জানান, রামনগর, তোপখানা ও তারাপুর এই 3 জিপির ৯টি জল প্রকল্পের জল আনোয়া বিল থেকে উত্তোলন ও সরবরাহ করা হয়। বর্তমানে আনোয়ার জল আবর্জনায় নোংরা হয়ে রয়েছে। এই নোংরা জল সংগ্রহ করে প্রকল্পে ফিল্টার করলেও অস্বাস্থ্যকর থেকেই যায়, যার ফলে জল ব্যবহারকারীরা নানা রোগের আক্রান্ত হচ্ছেন। যার দরুন গত 25 জুলাই সকল পিএইচই কমিটি ও স্থানীয় জনসাধারণকে নিয়ে পিএইচইর ৯টি প্রকল্প নিয়ে এক সভা হয়। সভায় বিগ বি শর্মাকে সভাপতি ও কে হেমন্ত সিংহকে সাধারণ সম্পাদক মনোনীত করে একটি স্টিয়ারিং কমিটি গঠন করা হয় এবং গত 31 জুলাই বিবি শর্মার নেতৃত্বে স্টিয়ারিং কমিটির সদস্যরা কাছাড়ের ডিসির সঙ্গে দেখা করে বরাক নদী থেকে পিএইচইর জল উত্তোলন ও সরবরাহের দাবিতে এক স্মারকপত্র প্রদান করেন। তাছাড়া স্মারকপত্রের প্রতিলিপি মুখ্যমন্ত্রী সহ বিভাগীয় কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে এবং ইমেল যোগে অবগত করানো হয়েছে। ইতিমধ্যে সিএম কার্যালয় থেকে জৈনিক আধিকারিক স্টিয়ারিং কমিটিকে ফোনে বিষয়টি অবগত হন বলে জানান। কিন্তু এখন অবধি পিএইচই প্রায় 30,000 জনগণ অস্বাস্থ্যকর নোংরা জল পান করায় প্রতিদিন নানা ধরনের রোগের শিকার হচ্ছেন। তাই এই বিষয় নিয়ে আবারও বুধবার স্টিয়ারিং কমিটির সভা হয়েছে। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে অবিলম্বে পিএইচইর জল বরাক নদী থেকে উত্তোলন করে সরবরাহের দাবি জানিয়ে অতি শীঘ্রই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন তারা। আর যতদিন বরাক নদী থেকে জল সরবরাহের ব্যবস্থা করা না হয় ততদিন আনুয়া তথা বিলটি সাফাই করে জল সরবরাহের দাবি জানান তিনি। এছাড়াও শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
আমরা বিগত দিনে আমাদের রামনগর, তোপখানা এবং তারাপুর জিপির একটা জ্বলন্ত সমস্যা নিয়ে আমরা মাননীয় জেলা শাসকের নিকট দেখা করেছিলাম। আমরা 9টি পিএইচই প্লান্ট নিয়ে একটা স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছিল সাধারণ সভার মাধ্যমে। এই স্টিয়ারিং কমিটির সর্বসম্মতিক্রমে সভাপতি হয়েছিলেন আমাদের এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি আমাদের বিভূষণ স্যার মহাশয় এবং সঙ্গে আমাদের হেমন্ত সিং মহাশয়, উনি সাধারণ সম্পাদক হয়েছিলেন। আমরা সবাই এই স্টিয়ারিং কমিটির কার্যকর্তা। আমাদের একটা জ্বলন্ত ডিমান্ড ছিল, আমরা প্রত্যেকে জানি জল একটা আমাদের জীবন। আমরা 9টা প্লান্টে বর্তমানে আনুয়াবিল যেখানে জমা জল রয়েছে, এই জমা জলের আমরা পানীয় জল গ্রহণ করছি। আমাদের একটা ডিমান্ড ছিল বরাক থেকে আমাদেরকে রামনগর এবং তোপখানা এবং তারাপুর জিপি যেগুলো প্লান্ট রয়েছে, 9টি প্লান্টের মধ্যে আমাদেরকে বরাক থেকে জল দেওয়ার জন্য আমরা তৎসময়ে আমাদের জেলা শাসকের নিকট জোরালো দাবি জানিয়েছিলাম। উনি আমাদের দাবিটি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের কাছে প্রেরণ করেছেন। আমরাই একটা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে একটা আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম থ্রু ইমেল যুগে।
মাননীয় মুখ্যমন্ত্রীর অফিস থেকে ফোন এসেছিল, আমাদের যিনি পিএইচইর অন্যতম কার্যকর্তা আমার আমিনুল ভাই, ওনার কাছে ফোন এসেছিল যে আপনারা মেইলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন এবং মাননীয় পিএইচই মিনিস্টারের সাথে দেখা করেন।